স্ক্রিনে লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন এই যে ধানের, এই ধানের মুখটি ফেটে আছে অলরেডি। প্রিয় দর্শক, এই যে ধানের ছড়াগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ছড়াগুলো পুরাপুরি বের হয়ে গিয়েছে। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এই যে ছড়াগুলো, এই ছড়াগুলোর যে ফুলগুলো, এই ফুলগুলো অনেক অংশেই পরাগায়িত হয়ে গিয়েছে, যার ফলে এখন এই যে ছড়ার, এই ছড়ার ধানগুলো অলরেডি দুধে পরিণত হয়ে গিয়েছে। অর্থাৎ ধানের পরাগায়নের পরের যে স্টেজ, সেই স্টেজটা কমপ্লিট হয় দুধের মাধ্যমে। সেই দুধ থেকে পরবর্তী সময়ে এই ধানগুলোতে চাউল বাঁধে। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন এই জমিটির পুরা জমিটাতেই অলরেডি পরাগায়ন কমপ্লিট হয়ে গিয়েছে। এখন ধানের যে শীষটা রয়েছে, সেই শীষটার যে ধানগুলো রয়েছে, সেই ধানগুলোতে দুধ দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, এই যে ধানের মুখটি ফেটে আছে, এই মুখটি ফেটে থাকার মাধ্যমে আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন এই ধানের ভিতরে একটা ফুল দেখা যাচ্ছে। তো এই যে ফুল, এই ফুলগুলো এখন মুখটা ফাটার পরে ফুলগুলো ফুটে থাকবে এবং পরবর্তী সময়ে এই ফুলগুলো পুরুষ ফুল এবং স্ত্রী ফুলের মধ্যে পরস্পর সংস্পর্শ হওয়ার ফলে এই ধানগুলোর পরাগায়ন সম্পূর্ণ হবে। তো এই যে পরাগায়ন মুহূর্তে আমাদের বিশেষ যে করণীয় কাজটি হয়ে থাকে সেটি হচ্ছে ধানের জমিতে পর্যাপ্ত পরিমাণে পানি ধরে রাখা। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আমাদের আদর্শ কৃষক ভাই এই সময়টিতে তার জমিতে পর্যাপ্ত পরিমাণে পানি ধরে রেখেছে, কারণ এই পানি ধরে রাখার ফলে এই ধানগুলো সঠিকভাবে পরাগায়ন হয়ে ধানের যে দুধ পর্যায়, সেই দুধ পর্যায়টি অবলম্বন করতে সক্ষম হবে। তো প্রিয় দর্শক, এই যে ধানের পরাগায়ন মুহূর্তে আরও একটি বিশেষ বিষয়টি বিবেচনা রাখতে হবে, যেটি হচ্ছে আমাদের ধানের জমিতে অনেক সময় বিভিন্ন রকমের পোকামাকড়ের আক্রমণ আমরা দেখে থাকি। তারই ধারাবাহিকতায় এই যে ধানের ফুল অবস্থা, অর্থাৎ ফ্লাওয়ারিং স্টেজ, এই স্টেজেও কিন্তু ধানের জমিতে কম বেশি পোকামাকড়ের আক্রমণ দেখা যায়। তো সেই পোকামাকড়টাকে দমন করতে গেলে আমরা কৃষক ভাইয়েরা অনেক সময় যে কাজটি করি সেটি হচ্ছে বিভিন্ন রকমের রাসায়নিক যে কীটনাশকগুলো রয়েছে, সেই রাসায়নিক কীটনাশকগুলো আমরা স্প্রে করে থাকি, যার ফলে সহজেই পোকামাকড় দমন করা সম্ভব হয়। তবে যেহেতু আমাদের ধানের একটা স্টেজ ফ্লাওয়ারিং স্টেজ, এই ফ্লাওয়ারিং স্টেজের পর ধানের মুখ্য যে প্রয়োজনীয় বিষয় সেটি হচ্ছে পরাগায়ন হওয়া। সেই পরাগায়ন মুহূর্তে যদি আমাদের ধানের জমিতে আমরা বিশেষ করে বিভিন্ন রকমের কীটনাশক স্প্রে করি, তাহলে আমাদের ধানের যে পরাগায়ন, সেই পরাগায়নটা ব্যাহত হতে পারে। যেহেতু আমরা ধানের জমিতে ধানের যে পরাগায়নের সময়, সেই পরাগায়নের সময়টাকে নির্ধারণ করে থাকি সকাল সাতটা থেকে দুপুর দুইটা পর্যন্ত। এই যে সময়কালটা, এই সময়কালটার মধ্যে ধানের যে পরাগায়ন, সেই পরাগায়নটা সংগঠিত হয়ে থাকে, সেটি বিভিন্ন মাধ্যমে সেটি বিভিন্ন মাধ্যমে পরাগায়ন সংগঠিত হয়ে থাকে। তো এই সময়টিতে ধানের যে শীষগুলো থাকে, সেই শীষগুলোর যে ধানগুলো রয়েছে, সেই ধানগুলোর মুখটা ফেটে থাকে। আর এই মুখটা ফেটে থাকার কারণে সেই ধানগুলোর যে ফুল থাকে, পুরুষ ফুল এবং স্ত্রী ফুল, দুটি ফুলের মধ্যে পারস্পরিক সংস্পর্শ যখন হয় তখন ধানের যে পরাগায়ন, সেই পরাগায়নটি সংঘটিত হয়ে থাকে। এই সময়টিতে যদি আমরা ধানের জমিতে বিভিন্ন রকমের পোকা দমনের জন্য কীটনাশক স্প্রে করি, তাহলে সেই কীটনাশকের যে প্রভাব, সেই প্রভাবের কারণে আমাদের সেই ধানের ফুলগুলো ঝরে যেতে পারে। যদি সেই ফুলগুলো ঝরে যায়, সেক্ষেত্রে কিন্তু আমাদের ধানের যে পরাগায়ন, সেই পরাগায়নটা ব্যাহত হবে। আর পরাগায়নটা ব্যাহত হওয়া মানেই পরবর্তী সময় সেই ধানটাতে আর দুধ আসবে না, এবং দুধ যদি না আসে তাহলে ধানের যে চাউল, সেই চাউলটা বাঁধবে না। তাহলে ফলাফল যেটি হবে সেটি হচ্ছে ধানগুলো চিটা হয়ে যাবে। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন এই যে সাদা, এই এরকম সাদা শীষ দেখা যাবে, তখন ধানগুলো মরা দেখা যাবে। তো সেটা যদি হয়ে থাকে তাহলে কিন্তু কৃষক ভাইয়েরা অটোমেটিকই ক্ষতিগ্রস্ত হবেন। যার জন্য আমাদের একটা বিশেষ বিষয় বিবেচনা করতে হবে, সেটি হচ্ছে ফ্লাওয়ারিং স্টেজে যখন পরাগায়নটা হয়, সেই পরাগায়ন মুহূর্তে আমরা কোনোভাবেই ধানের জমিতে কোনো রকমের কীটনাশক স্প্রে রাখবো না। যদি আমাদের কীটনাশক স্প্রে রাখতেই হয়, একান্তই যদি অপারগতা আমরা হয়ে যাই বা আমাদেরকে স্প্রে করতেই হবে এমন যদি হয়, সেক্ষেত্রে আমরা যেটি করতে পারবো, ধানের যে পরাগায়ন সময়টা সাতটা থেকে দুইটা, এই সময়টা বাদ রেখে আমরা বিকেল চারটা থেকে সন্ধ্যার আগ মুহূর্ত পর্যন্ত আমরা ধানের জমিতে বিভিন্ন রকমের কীটনাশক স্প্রে রাখতে পারবো। কিন্তু সেক্ষেত্রে যদি সম্ভব হয় না রেখে ফ্লাওয়ারিং স্টেজ, পরাগায়ন মোমেন্টটাকে আমরা কমপ্লিট করতে পারি, সেটাই বেশি ভালো হয়। আর যদি একান্তই সম্ভব না হয় তাহলে আমরা চারটা থেকে সন্ধ্যার আগ পর্যন্ত ধানের জমিতে যে কেমিক্যালগুলো স্প্রে রাখলে পোকাগুলোকে দমন করা যায়, সেই কেমিক্যালগুলো স্প্রে রাখবো। আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুবই গুরুত্বপূর্ণ হিসাবে বিবেচনায় আসবে। আর আজকে আপনারা যে ইনফরমেশনটুকু পাইলেন, এই ইনফরমেশনটুকু কাজে লাগিয়ে আপনারা আপনাদের ধানের জমির যে পরিচর্যা, সেই পরিচর্যাটা সম্পূর্ণ করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ধানের সুরক্ষা নিয়ে। আসসালামু আলাইকুম।